এই সোফাটা একটু ঠিক করো, এখানে রাখো, রাখো, সোজা করো, একটু দিকে নাও, একটু নাও নাও। আর এই এদিকে আসো, এদিকে আসো, এই এটা এদিকে রাখো। হ্যাঁ, আর একটু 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 একটু, আর এটা বের করে দাও। যাও, হ্যাঁ যাও।
আল্লাহ, তো ওইলো তোমাকে আর কতক্ষণ? হ্যাঁ, কোন সময় ফোন করছে বলে রানিং আছে, আইয়া তো পড়বো।
তোমার রান্না বান্না শেষ হয়েছে তো?
আমি কি তোমার মতো লেট লতিফ নাকি? হ্যাঁ, আমার কাজ কোন সকালবেলা শেষ করে থুইছি আমি।
মেয়েকে বিয়ে দেওয়ার জন্য এখন উতলে হয়ে আছো। অবশ্য না হবার কি আছে, টাকাও যে কথা বলে।
খালি টেকা না টেকা না, বিষয়টা যদি ভালোই ভালোই হইয়া যায় সালমা বেগমের মুখটা কেমন হইব।
মা দেখো তো কেমন লাগছে।
আল্লাহ, এই না হইলে আমার জি ভাইয়া পরে রূপের গি।
আমাকে নিয়ে কিছু বলো মা।
বাহ, তোমার অনেক সুন্দর লাগতাছে গো মা। তো একটা কথা, এই তোমার আপুর লাগিয়া তোমার যে একটা জরুরি দায়িত্ব পালন করার লাগবো। হ্যাঁ,
আমি আমার বোনের জন্য সব করতে পারবো, তুমি বলেই দেখো না।
এই যে মেহমান যাইবো বাসায়, হ্যাঁ, এই রাহাতরা আসার পর থেকে যতক্ষণ থাকবো এন ততক্ষণ তুই গেটের বাইরে খাড়ায় পাহারা দিবি, কেমন?
আমি বাইরে দাঁড়িয়ে পাহারা?
এই পাহারার কি দরকার?
তুমি মধ্যে মধ্যে এমন বেতালা কথা কইলাও না, যেটা বুঝো না সেটা লইয়া কথা কইও না।
মা, আমি আমার বোনের এত বড় অনুষ্ঠানে থাকবো না।
হ্যাঁ মা, ও আমার সাথে একটা নাচ করুক না।
না, আজকার অনুষ্ঠানে আমি কোন রকম ফাঁক রাখতাম চাই না। সালমা বেগম ফোন দিছিল, হ্যার কথাবার্তা সন্দেহজনক লাগছে, যে কোনো সময় আইয়া পড়তারে।
বলো কি?
এর লাগি তো পাহারা। যা মা, গেটে গিয়া খাড়া কাটি যাও, মানা বলা, যাও যাও, তোমার মজা দিম না, যাও।
মা,
মামি ফোন করেছিল, বিথিকে একবার জানাবো নাকি?
কারে ফোন দাও? আজকার দিনে আমি কেউ বিশ্বাস করি না। ফোন পরে পাইবা, অনেক ঘরে গিয়া জুত করে বইয়ে থাও। আর তোমার যেমনে যেমনে কইছি মেহমান আইলে দয়া করে হেরম হেরম করো, যাও।
একটু বুঝাও না ফোলা মাইয়া, দেরি হয়ে যেতেছে। আশ্চর্য।
আচ্ছা, তোমার এই মুখ থেকে নির্গত এই শব্দগুলো বের করা বাদ দিলে আমি বইটাতে একটু মনোসংযোগ করতে পারতাম।
যদি পড়ায় মনোযোগ থাকতো তাহলে এই নির্গত কথাগুলো আপনার কর্ণের মধ্যে দিয়া ঢুকিত না। পড়ায় নাই মন, মানুষের কথা শুনে। মাইয়া ফলপান গুলি, আহা,
সালমা বেগমের কি দিনকাল আসলো যে নিজের বাড়িতেও উকি ঝুঁকি মেরে দেখতে হয়।
নিজের বাড়ি লজ্জা করে না না মুখ দিয়ে কথাটা বাই করতে? আর আমিও কি ঝুঁকি দিতাছি না মোটো। হ্যাঁ, আমি দেখতেছি মেয়েগুলো এখন আসে না কেন, আর এখন রওনা না দিলে তো দেরি হয়ে যাবো গা।
আহা, বিথির উপর সব ছেড়ে দাও, ও সব দিক দিয়ে সামলে নেবে।
ভিতরে উপর ছেড়ে দাও, সব ম্যানেজ করে নেবো। এনই তো সমস্যা, কোনো যদি গড়বড় করে, হ্যাঁ কিল থাপ্পড় সাপ্পড় একটাও কিন্তু মাটি পড়তো না। মা, ওমায়ো ওমায়ো, তোর এই অবস্থা করছে কেডা?
হ্যালো, এটা কি তোর বান্ধবী নাকি?
তোমার না চোখের মাথাটাও গেছে গা, নিজের মায়েরা চিনতে পারে না। আরে এটা কে?
আমার সাথে ঠাট্টা করছো? ও, আসলে দেখছি কেয়া।
ইস, আহা, কি যে ভালো লাগতেছে আমার দুই মেয়েরে। হ্যাঁ, এমন হয়ে থাকলে তো পারিস মা, কেন যে শুধু শুধু।
আমার দিকে তোমার চোখই যাচ্ছে না মা। থাক থাক, যাকে যেভাবে মানায় সেভাবেই থাকতে দাও না। বিড়াল আবার বাঘের মতো হালুম করলে তো সমস্যা।
এই কে বিড়াল? হ্যাঁ,
হ্যাঁ এত থামবি না মা, তোর অনেক সুন্দর লাগতেছে।
খারাপ তো কিছু বলিনি, উদাহরণটা একটু দুর্বল হয়েছে আর কি, এই যা।
থাম না তোরা, এই ঝগড়া করিস না তো। আচ্ছা, এত সুন্দর করে তুই যে মেকআপ করছস, এখন যদি ঝগড়াঝাটি করস মেকআপ তো পুরা শেষ হয়ে যাবো গা।
কি সুন্দর লাগতেছে না?
তা আমি জানি, সিনেমার নায়িকাদেরকেও এভাবেই মেনটেন করতে হয়।
কি রে, তোরা এখন আসছিস না কেন?
মা যা, মা যা, কোনো চিন্তা করিস না, দেখবি হ্যাঁ তোরা দেখলেই রাত একদম সব ঠিক হয়ে যাবে।
যাই করিস একটু রয়ে শোয়ে, যত যাই হোক তোর ফুপু তো।
যা তোরা ব্যাগটা রওনা দে, যা যা দেরি হয়ে যাবো গা। যা মা যা।
হ্যাঁ যা
যা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে আমার মেয়েগুলি রে। আমার পাঁচটা পরি আইতে যাইতেছে দেখো। না আমার মনের মধ্যে কেমন যেন একটা কু ডাক দিতেছে, মনে হয় রেহানা জনার লাগে রাতে একটা কিছু করাই দিতে পারে।
আমার মনেও না একটা কু ডাকছে, মেয়েদের ছাড়া সারাটা দিন তোমার সঙ্গে একা একা থাকতে হবে এইটা ভেবে। সাথে এনেছিল কত বেলা নাহি তাইতে রহিল আমার দাম।
বসুন, আপনারা বসুন।
বাহ, বাসাটা বেশ সুন্দর।
হুম, আসলে সুন্দর।
সুন্দর, তবে একটু ছোট।
ছোট হলেও আলো বাতাস আসে।
যদি রানুদের বাসার সাথে তুলনা করো তাইলে তো এই বাড়ি সেই তুলনা হাজার গুণ ভালো।
আমার অবশ্য রানুদের বাসাটা খারাপ লাগেনি, চারপাশে গাছপালা, বেশ বড় উঠান।
শহরের বাড়িতে আজকাল এইটান চলে চলে না। আমরার বাড়িতে অবশ্য একটা বিশাল উঠান আছে, দেখবেন নে। তা আপনারা যাইছেন, আমি কিন্তু জবর খুশি হয়েছি। আপনার সাথে কিন্তু আমার একটা বিশেষ জরুরি কথা আছে।
আমার সাথে?
জি জি।
আপনি আমাকেও বলতে পারেন, আমি ওর
সময় মতন কয়ে মানে। আগে একটু চাটা মুখে দেন।
আপনি আমাদেরকে তুমি করেই বলেন, আপনি আমাদের চেয়ে
অনেক অনেক বয়স্ক।
আপনাদের সাথে কমিশনার অনুষ্ঠানে দেখা হয়েছিল, আপনাদের কি আমাকে মনে আছে?
এই চোখ একবার যা দেখে তা সহজে ভোলে না। অনুষ্ঠানে আপনারা কে কি করেছিলেন সব মনে আছে।
আপনাদের সবার কথা আমারও মনে আছে।
এই তুই গেট তুই এনেছিস করে? হ্যাঁ, যা যা গেটের সামনে যা।
আরো কেউ আসবে নাকি?
না না, মানে আর জানি কেউ নাই, তারে হেডার ব্যবস্থা আর কি। রাত আব্বু ঠিকই বুঝছে গো, ঠিক না?
না মানে আমি ঠিক।
তুই আবার খারাপ হয়েছিস করে? যা কেটে যা।
ঢোকার সময় তো দেখলাম বেশ সাজানো গোছানো, কোনো আয়োজন আছে নাকি? মানে নাচ গান?
রাহাত আব্বু, রানু তো হেদিনের মাইয়া, আমার ঝর্ণা ওইরকম রানুর মতন 10 জন রে 10 বার নাচ শিখাই তারে, সেই প্রতিবার সে ক্ষমতা খোদা তাল্লায় তারে দিছে।
হো হো, তাই নাকি? তা কয়টা গোল্ড মেডেল পেয়েছে?
গোল্ড মেডেল পাই নাই তো।
না না, আমি তো শুনেছি যে রানু অনেকবার গোল্ড মেডেল পেয়েছে।
আমরা যথেষ্ট সোনা দানা আছে বাজান, এই আর কেউ কাছ থেকে এটা দান খয়রাত নেওয়ানোর অভ্যেস আমগর নাই।
আচ্ছা, আপনি তো মনে হয় রানুদের আত্মীয়, তাই না?
হ্যাঁ, সম্পর্কে আমি তারার ফুপু হই।
মানে আপনি জামাল সাহেবের।
বারবার ওদের কথা কেন বলছিস?
না না, ব্যাপারটা হচ্ছে কি, এখানকার ভালো কিছু বলতে গেলে কিন্তু রানুদের ব্যাপারটা বারবার ঘুরে ফিরে আসবে।
মা ওইয়া কম লাগে না, আমার ঝর্ণা কোনো অংশে কম না। এত ভালো ছাত্রী আছেন, এই অল্প লেগে বৃত্তি পাইছে না। একবার স্কুলও যেমন খুশি তেমন সাহায্যা প্রথম পুরস্কার পাইছেন। আর নাচে গানে একেবারে পারদর্শী, আর হাতের রান্ধন ফার্স্ট ক্লাস, জবর গুণবতী মেয়ে আমার।
Excuse me.
ফরহাদ।
হ্যাঁ, কখন আসবেন?
এই তো প্রায় চলে এসেছি।
ও আচ্ছা, আমরা চলে এসেছি তো, এটা জানানোর জন্য কল করেছিলাম। ওকে, রাখছি।
কে আসছে?
কই কেউ না তো? Excuse me.
বাড়ির সামনে তো স্বর্ণা দাঁড়িয়ে।
আমরা যেন ভেতরে যেতে না পারি সেজন্য বোধহয় ফুপু ওকে দাঁড় করিয়ে রেখেছে।
দাঁড়া, আমি এক্ষুনি ওকে সাইজ করে আসছি।
এমনি এমনি কিচ্ছু হবে না।
কি করবি তাহলে?
ধুর, এটা কোনো কাজ হলো? আপা সাজুগুজু করে ঘরে বসে আছে আর আমি এখানে রোদে মেকআপ নষ্ট করছি। আরে ওরা এইদিকে। এই লিলি, তোরা সাজুগুজু করে কোথায় যাচ্ছিস?
কাজ আছে। আইসক্রিম খাবি?
দিবি?
পরাণের দোকানে ফ্রিতে দিচ্ছে, যা নিয়ে আয়।
ফ্রিতে দিচ্ছে? চলে যাচ্ছে মনে হয়। যাই, আমি এক দৌড়ে আইসক্রিম নিয়ে আসি।
আইসক্রিম ছাড়াও আমাদের অন্য অনেক বিজনেস রয়েছে, আর বেশ কিছু জায়গায় বিনিয়োগও করা আছে। তার মাঝে সবচেয়ে বড় বিনিয়োগ হচ্ছে ফরহাদের চা বাগানে।
আপনাদের চা বাগান আছে?
আছে মানে কি, এত বড় যে সারাদিন ঘুরেও শেষ করতে পারবেন না। ধরুন যে একদিক দিয়ে ঢুকবেন, আপনি অন্যদিকের পথ হারিয়ে ফেলবেন।
শুধু কি তাই, ওদের নিজেদের বিরাট একটা বাংলোও আছে চা বাগানের ভেতরে।
তো তো ভালোই হলো, সব পক্ষ মিল্লা একবার বেড়াইতে যাওয়া যাইব।
ইয়ে সব পক্ষ মানে?
মানে আমরা, তোমরা, তারপর ওই যে ফরহাদ আব্বুরা সবাই মিল্লা।
সবাই মিলে আমরা কি বারবিকিউ পার্টি করব?
তোমরা চাইলে সব পার্টি হইব, তোমরা খালি দিন তারিখ ঠিক করো।
প্রথম দিনই বলছিলাম যে এই মেয়ের অনেক পাকা চুল, এই মেয়ে আমার একদম পছন্দ না।
উফ আম্মা,
মাইয়া চোখের সামনে আসছে, এখনো বিয়ে হয় নাই, তাই মায়ের উপরে এত খবরদারি। বিয়ের পরে তো মায়ের লাথি মারে ঘর থেকে বাইর করে দিবা।
আজকেই বোঝা যাবে রাহাত ভাই তোকে কতটা চায়।
পারবো না আমি ওই রাহাতের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। ও যদি রাগ করে, আবার অপমান করে আমাকে, সেটা আমি কি করে সহ্য করব?
তুই না নাচলে আর কেডা নাচবো?
সে আমার চেয়ে অনেক বড় নাচের শিল্পী, অনেক বড় মনের মানুষ।